তুমি কি জানো, পৃথিবীতে হাজার হাজার মানুষ সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে, তবুও গরিব থাকে। কিন্তু কিছু মানুষ সামান্য বুদ্ধি ব্যবহার করে কোটি টাকা আয় করে ফেলে। কারণ টাকা কামাতে হাত না, মাথা চালাতে হয়। আজকের গল্প সেই সত্যিটাই দেখাবে। রবি এক গরিব ঘরের ছেলে। সকাল থেকে রাত পর্যন্ত মাটি কেটে, ইট টেনে কাজ করে। দিনে তিনশো টাকা পায়, কিন্তু রাতের শেষে আবার শূন্য। একদিন সে বলে, আমি কি সারা জীবন এইভাবেই কাটাব? রবি একটা ইউটিউব ভিডিও দেখে, SmartWork versus hard work. সে ভাবে, আমি সারাদিন বারো ঘন্টা কাজ করি, আর কেউ ফোনে দু ঘন্টা বসে আমার চেয়ে বেশি আয় করে।
সেদিন থেকেই সে সিদ্ধান্ত নেয়, বুদ্ধি দিয়ে কাজ করব। রবি শুরু করল শেখা: Digital marketing, Canva design, YouTube video edit, A I tools. দিনে কাজ, রাতে শেখা। গ্রামের দোকানের ওয়াইফাই ধরে সে ফাইবার আর আপওয়ার্ক শিখে ফেলে। এক মাস পর সে প্রথম ক্লায়েন্ট পায়, দশ ডলারের কাজ। আজ রবি দিনে মাত্র চার ঘন্টা কাজ করে, কিন্তু আয় দশ গুণ বেশি। আগে সে ইট তুলত, এখন সে ক্লায়েন্ট তোলে। আগে ঘাম ঝরত শরীরে, এখন ঘাম ঝরে ব্রেনে। সে বুঝেছে, পরিশ্রম লাগে, কিন্তু বুদ্ধি ছাড়া পরিশ্রম অন্ধ। রবি এখন গ্রামের যুবকদের শেখাচ্ছে, ভাই, কাজ করো ঠিকই, কিন্তু বুদ্ধি দিয়ে করো। সে একটা ছোট কোচিং চালু করে, শেখায় অনলাইন কাজ, মার্কেটিং, স্কিল। সে প্রমাণ করে, শিক্ষা আর বুদ্ধি আসল মূলধন। বন্ধু, কখনো ভেবো না পরিশ্রম বৃথা। কিন্তু মনে রেখো, পরিশ্রম তখনই সফল যখন সেটা দিক ঠিক করে করা হয়। যে শুধু খাটে সে বেঁচে থাকে, কিন্তু যে ভাবে সে ইতিহাস বানায়। তাই টাকা কামাতে হাত না, বুদ্ধি চালাও, কারণ পৃথিবীটা চলে মাথার জোরে, পেশির জোরে নয়।